আলিপুর রিজিওনাল ফোরকাস্টিং সেন্টারের প্রধান আবহাওয়া বিজ্ঞানী হাবিবুর রহমান বিশ্বাস জানান, ছ তারিখে পশ্চিমের জেলাগুলিতে এবং সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কলকাতাতে ডিসকমফোর্ট ওয়েদার থাকবে, hot and discomfort, heat wave condition হওয়ার সম্ভাবনা কম। কলকাতাতে maximum thirty eight thirty nine এর আশেপাশেই থাকবে, ম্যাক্সিমামটা যেতে পারে। আর ছ তারিখের পর থেকে ফের বৃষ্টির সম্ভাবনা আছে সাত তারিখে মেনলি। ছ তারিখেও কিছু কিছু জেলাতে হবে, মেনলি আমাদের আপনার পশ্চিমের জেলাগুলোতেই। তখন আমাদের বে অফ বেঙ্গল থেকে, মানে বঙ্গোপসাগর এলাকা থেকে ময়েশ্চার ইনকারশন থাকবে, সঙ্গে সঙ্গে কোনো একটা ট্রাপ লাইন বা সাইক্লোনিক সার্কুলেশন ডেভেলপ হতে পারে ঝাড়খণ্ড বিহার এরিয়াতে। সেখান থেকে আমাদের উড়িষ্যা কোস্ট আর অন্ধ্রপ্রদেশ কোস্ট পর্যন্ত, যেটা আমাদের নর্থ সাউথ আমাদের উইন্ড ডিসকন্টিনিউটি তৈরি হয় লোয়ার লেভেলে ট্রাপ লাইন, সেটা হওয়ার সম্ভাবনা আছে। তারই কারণে এই বৃষ্টির সম্ভাবনা হবে। সাত তারিখে সব জেলাতেই আমাদের ফোরকাস্ট রয়েছে, তবে কিছু জেলাতে।